সরপুঁটি মাছ এভাবে শুকনো শুকনো ভুনা করলে কিন্তু খেতে ভীষণ মজা লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখানে সরপুঁটি মাছ নিয়ে নিয়েছি। আমাদের এখানে দেখা যায় এটা ফ্রোজেন করা এভাবে বানানোই পাওয়া যায়। জাস্ট আমি একটু তিনটা আঁচ দিয়ে নিচ্ছি যেন মশলাটা ভেতরে ভালোভাবে প্রবেশ করতে পারে। আর মাছগুলো কিন্তু আমি আগেই লবণে একটু ভিজিয়ে রেখেছিলাম, মানে লবণ দিয়ে ভালো করে প্রায় 10 মিনিটের মতো, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আঁচ কাটার পরেও কিন্তু আমি আবার একটু ধুয়ে নিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে এভাবে হাত দিয়ে ভালোভাবে, মানে যে জায়গায় মানে একটু কেটে নিয়েছি সেই জায়গাগুলোতেও ভালোভাবে যেন মশলাটা ঢুকে এরকম একটু হাত দিয়ে সেজন্য কচলিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর এটা 10-15 মিনিটের মতো আমি রেস্টে রেখে দেবো, তাহলে লবণ, মরিচ, হলুদ সবগুলোই মাছের ভেতরে সুন্দর প্রবেশ করতে পারবে। আর এই যে, আর এবার আমি প্যানে তেল গরম করে নিচ্ছি মাছগুলো ভাজার জন্য। দিয়ে একটু হাত দিয়ে দেখলেই বোঝা যাবে আর তেলটা কি পরিমাণ গরম হয়েছে। তো আমার কাছে মনে হচ্ছিল যে না, ভালোই গরম হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। আর এ পাশটা যখন হালকা একটু হয়ে এসেছে, একটু হালকা হাতে অপর পাশটাও উল্টিয়ে দিচ্ছি। আমার কাছে কিন্তু এই সরপুঁটি মাছগুলো ভীষণ ভালো লাগে। একটু বেশিরভাগ ক্ষেত্রেই সরপুঁটি মাছগুলো ভালোই পড়ে, মানে কোনো ব্যাড স্মেল থাকে না। এখানে যেহেতু আমরা ফ্রোজেন মাছ খাই, আর আমি খুব ভালো করে বারবার লবণ দিয়ে ধুয়ে রাখি, অনেক সময় লেবুও সঙ্গে দিই, তাহলে দেখা যায় যে মাছটার মানে কোনো ব্যাড স্মেল লাগে না। আর এই যে এরকম একটু কড়া করে ভেজে নিচ্ছি, যেহেতু এটা এই সব মাছগুলোতে নর্মালি সরপুঁটি মাছে অনেক বেশি কাঁটা থাকে, আর একটু কড়া করে ভেজে নিলে দেখা যায় যে এটা বাচ্চারাও খেতে পারে। যারা কাঁটার জন্য মাছ খেতে পছন্দ করে না, তারা এভাবে ভেজে নিলে কিন্তু এই মাছটা সুন্দর খেয়ে নিতে পারে। আর এই পর্যায়েও কিন্তু আমি যেভাবে ভেজেছি, এ পর্যায়েও গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে কিন্তু মজা করে খেয়ে নেওয়া যাবে। আর এবার আমি মাছটা ভুনে নেওয়ার পালা। এখানে আমি একটু পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা একটু ভালোভাবেই লাল করেই ভেজেছি। আর এর থেকে বেশি লাল করার প্রয়োজন নেই, তাহলে দেখা যাবে যে মশলার সঙ্গে পেঁয়াজটা আবার বেশি পুড়ে যাবে। তো আমি এখানে একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো আর একটু ধনিয়ার গুঁড়ো দিয়েছি, আর অল্প পরিমাণে জিরার গুঁড়ো। এটা যার যার ইচ্ছে অনুযায়ী, আমার কাছে মনে হয় একটু দিলে ভালো লাগবে, তাই আমি অল্প একটু দিয়েছি। আর পেঁয়াজ, তেল, মশলাটা পানি না দিয়ে আমি 5 মিনিটের মতো এভাবে একটু কষি, মানে ভেজে নিয়েছি তেলের মাঝে মশলাটা। এভাবে করলে আমার কাছে মনে হয় যে শুকনো ভাজিটা মানে খেতে অনেক টেস্ট লাগে। আর এবার আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার এই পাশটা একটু মাছগুলোতে এই কষানোর জন্য যে পানিটা দিয়েছি, এইটুকু পানিতেই আমি মাছটা কিন্তু ভুনা করব, মানে একদমই শুকনো শুকনো করে নেব, ভাজা ভাজা করে।
আর এবার এপাশ ওপাশ দুইবার করে আমি উল্টিয়ে নিয়েছি যেন মশলাগুলো মাছের ভেতর সুন্দরভাবে প্রবেশ করতে পারে। আর এই যে যেহেতু আমি এরকম শুকনো শুকনো করে ভাজবো, তাই পেঁয়াজটা কিন্তু আমি হালকা লাল করেছি। একদম লাল করে ভেজে নিলে দেখা যাবে যে এরকম ভাজা ভাজা করতে নিলে পেঁয়াজটা আরও বেশি পুড়ে যাবে। তাই আমি হালকা একটু লাল, মানে একদমই ভাজা ভাজা করিনি। আর এই যে আমার মাছ রান্নাটা হয়ে গিয়েছে, আমি উপর দিয়ে একটু ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু একটা মাছ দিয়ে মানে খুবই মজা করে কিন্তু ভাতটা খেয়ে নেওয়া যাবে, এত এত মজা হয় এভাবে শুকনো শুকনো মাছ ভুনাটা করলে। আমার বাসায় তো এটা সবারই, মানহাও কিন্তু এটা খেতে পারে, মানে ও এত পছন্দ করে, কারণ অনেক ভেজে করেছি। তো ছোট্ট একটি ভিডিও সবার সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।